কাছে গ্রহণযোগ্য হবে না, বাংলাদেশের জাতির কাছে গ্রহণযোগ্য হবে না। তাই আমি আপনারা আমার এই সংক্ষিপ্ত সচিত্র প্রতিবেদন, সচিত্র চিত্র প্রদর্শনীতে অংশগ্রহণ করে আপনারা যারা ধন্যবাদ জানিয়েছেন এবং সমর্থন জানিয়েছেন, সংগতি জানিয়েছেন, আপনারা সাংবাদিক ভাইয়েরা যারা আমার এই কথাগুলো শুনছেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আমি আপনাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, কারণ আমাদের সংগ্রাম শেষ হয়নি, আমাদের সংগ্রাম চলছে, চলবে যতদিন পর্যন্ত না বাংলাদেশের মানুষের ভোটাধিকার, গণতন্ত্র, আইনের শাসন প্রতিষ্ঠা হবে ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। আমাদের আন্দোলন এখানে শেষ নয়। আমরা চাই যে এই অন্তর্বর্তী সরকার অনতি বিলম্বে দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণে আনুন, তারপরে যে সিন্ডিকেট ভাঙন, যা মানুষের যে আজকে সারা দেশে যে এখন গুম গুম হত্যা নির্যাতন চলছে, একটা বিভীষিকাময় অবস্থা চলছে, এর থেকে জনতা জনগণকে যদি আপনারা নিরাপদ করতে না পারেন, অনতি বিলম্বে ক্ষমতা হস্তান্তর করুন।